দেখে দেখে দিন। হ্যাঁ, এই সাপের কি বাচ্চা মুখ দিয়ে হয় কি?
এটা ভাইবেন নয়।
রেনি সাপের কি মুখ দিয়ে বাচ্চা হয়?
বাচ্চা।
হ্যাঁ,
কায় কায় বাচ্চা কায় কইছে?
না না, বাচ্চা হয় কিন্তু ডিম হয় না, বাচ্চা হয়।
আর কাখন উল্টি দাও তো, কাখন উল্টি দাও ওখানে।
এটা মানে ঘটনাটা হইলো কি, এর এর ঘটনাটা হইলো যে এর
হ্যাঁ দাগ আছে তো ভাই, দেখো ওখানে ভালো করি ডাক্তার বুঝে।
হুম, এ দাঁড়ান,
হ্যাঁ বাচ্চা তো।
এইভাবে বাচ্চা দেওয়াটা তো চারটিখানি কথা না।
এই চাড়া পাগলামি করিস না,
আর মাথায় নাই আর ওটা কি? মুখখান কি লাল, মুখখান কি লাল?
মুখ থেতলি দিছি।
মুখ থেতলে দিছে একবারে। আরো বাচ্চা আছে।
এরা কি সাপ কিন্তু আমাদের জানা নাই। হ্যাঁ, কিন্তু যাই হোক, রাসেল ভাইপার হোক, আমাদের অঞ্চলে যে সাপগুলি আছে, এই এই পাগলাপাগলি করিস না ভাই, আমাদের অঞ্চলে যে সাপগুলি আছে ওই সাপের কি ডাইরেক্ট মুখ দিয়ে বাচ্চা হয়?
ভাই দেখো রে, টোড়া আছে তো, টোড়া আছে তো ভাই, টোড়া আছে তো।
না না, ওইরকম ওইরকম।
হ্যাঁ,
এ মিন্টু দিয়া, এ বাবা এদিকে আয়।
এই যে
গাড়িতে গাড়িতে গাড়িতে
না, এনি সাপ আমার মনে হয় না যে এরকম এনি সাপ,
হ্যাঁ বড় ভাই আসেন এদিকে, তো সর্বনাশ ঘটনা,
বাবা রে,
সর্বনাশ ঘটনা যে আমাদের এলাকায় এটা কি সাপ এটা আমাদের জানা নাই, কিন্তু সাপের উপর দিয়ে গাড়ি যাওয়ার পর এই যে সাপ দিয়ে সব মুখ দিয়ে বাচ্চা বেরিয়েছে।
কারণ এই সাপটা আমার হিসেবে যে সাপে হোক পরীক্ষা করাটা উচিত।
এই যে সাপে এবং এই সাপের বাচ্চা।
ত্রিপল থ্রি ফোন দিয়া সাপের ইয়াটা বলেন, ওরা বলে দিবে যে কি কি সাপ।
সাংবাদিক দেখান না কেন ভাই?
সাংবাদিক
একটা সাংবাদিকও নাই।
এই যে এর আগে এই সাপ আমাদের এলাকার দেখা যায় নাই, এই সাপের ধরন।
আরে ভাই সাপটা
এই যে লাঠি দে ভাইয়া, এই লাঠি দিয়ে সরো দেখি, এই লাঠি দেখা দি।
ও বাবা, मैं নড়ছে যে मैं
হ্যাঁ, নড়ুক, কিন্তু
সাপটা সাইড করে দেওয়া দরকার। বাচ্চাগুলো ফুদি হল,
বাচ্চা ওই ইয়েতে গাড়িতে চাপ দেওয়া, মানে গাড়িতে চাপ দেওয়ার পর সব বাচ্চা মুখ দিয়ে বাইরে হয়ে গেছে।
কালার এক রে, কালার ডিস্টার্ব আছে কালার।
এ একটু একটু সাপটা উল্টে দাও তো, সাপটা একটু উল্টে দাও।
এই হলে পেটত কিন্তু বাচ্চা রে।
না না, বাচ্চা আরো আছে পেটে। হ্যাঁ, একটু পাশে যাও তো। এটা তো অবশ্যই সতর্ক করা সতর্ক করা উচিত। এই সাপটা উল্টে দাও তো একটু। এই সাপটা সাপটা যাতে মানুষ দেখে চিনির পায়ে থেতলে দেওয়ার দরকার নেই, লোকজন আসুক।
আরে পিটিকে সোজা করেন না কেন রে? কালার আছে কিন্তু লাইটটা কারো লাইট জ্বলে না, এমনি লাইট জ্বলে না তো।
আরে মোটরসাইকেল
ও
কি সাপ?
এ লিয়ে এ লিয়ে
এই লাইট লাইট গুলো জ্বালায় দাও।
কি হয় কি?
এই যে এই যে সাপ, এই সাপ এর আগে আমাদের এলাকার দেখা যায়নি। এই সাপ মুখ দিয়ে বাচ্চা বাইরে হচ্ছে সব এগুলো। হ্যাঁ, স্থান সিন্দুর্ণা সিন্দুর্ণা পরিষদের সামনে।
ফেসবুকে দিল কি? হ্যাঁ ঠিক আছে।
চাচা চাচা আপনি একটু দেখেন, নামেন একটু নাম দেখেন না, এটা তো আর থাকলে এলাকা তো একটা নাই, আরো থাকতে পারে।
ওরে বাবা রে বাবা,
এই যে প্যাডে, এই যে প্যাডের এই যে বাচ্চাগুলো বাইরে হয়ে যাওয়ার পর এই যে এই যে সব এই যে বাচ্চাগুলো বাইরে হয়ে গেছে।
আর উল্টি দাদা, এটা উল্টি দেন বাবা রে, পিটি কেন দেখো, পিটি কেন। ওরে বাবু, পিটি কেন দেখান রে, পিটি কেন দেখান রে।
এই এই সাপটা ইয়ে করে কেউ যদি চেনে
এখন তো সাংবাদিক আসলে আমার ইয়ে দিল না।
না না সেটা আর কি, এলাকার লোকজন তো সচেতন করা উচিত। এই চটকা চটকি করিস না, বাচ্চাগুলো বাচ্চাগুলো একটু ইয়ে করে দাও তো, বাচ্চাগুলো একটু ইয়ে করে দাও, বাচ্চাগুলো একটু ইয়ে করে দাও। এই যে এই সাপের এই বাচ্চা, না না ঢোড়া সাপ হওয়ার তো সুযোগ নাই,
এটা মুখ দিয়ে বাচ্চা
একটা সাপের এতগুলো বাচ্চা।
এ ভাই ওটা মরে নাই রে, ওটা মরে নাই বাচ্চা।
ভাই যে কোম্পানির লগে খাওয়ার আলা
এই যে উচ্চ জন
যেটা যে প্রচার করছে ওটার সাথে মিল আছে।
ভাই আমার আকবরের গাড়ি মারছে ভাই, এটা অন্য একটা
হুম
মাসে গায়ে মুই মারছুন তো।
বাচ্চাগুলো মুখ দিয়ে বেরিয়েছে সব, মানে চাপ পড়িয়ে মুখ দিয়ে বের হয়েছে।
বাচ্চা বাইরে হলে কিন্তু মুখ দিয়ে বাইরে।
আরে ইয়ে দিয়ে ধরি উল্টে দেবি তো, দাঁড়ান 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 তো।
এটা ভাই, এই এই ছেলেটা আসলে একদম অতিরিক্ত।
হ্যাঁ ওইভাবে উল্টে দেবি তো। ওর পেটে আরো আছে।
ঢোড়া সাপের কি বাচ্চা ইয়া বাচ্চা ডাইরেক্ট বাচ্চা হয় না ডিম পাড়ে?
ডিম দেয়,
আমাদের অঞ্চলে যে সাপগুলো এগুলো সব ডিম পাড়ে, ডিম পাড়ি বাচ্চা হয়, কিন্তু ওই সাপের।
ডিম পারে।